নমস্কার, আপনারা শুনছেন Kolkata Times. দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই হেডলাইন্স। হেভিওয়েট বিজেপি বিধায়ক যোগ দেবেন তৃণমূলে, আহ্বান ফিরহাদ হাকিমের। কে তিনি, চমকে যাবেন নাম শুনে। কালীঘাটে বৈঠক করে অনুব্রত ঘোষণা করলেন আমি চেয়ারম্যান। তিনি নাকি চেয়ারম্যান, এমনটাই দিদি জানিয়েছেন। আদৌ কি তাই? চলুন জেনে নেব সম্পূর্ণ সত্য। আপনার সিট বাঁচাতে হলে তৃণমূলে আসুন, ববির আহ্বান অগ্নিমিত্রাকে 6-0 নিয়ে খোঁচা বিধানসভায়। মুখ পড়ল শুভেন্দুর কোটি কোটি টাকা প্রতারণায় গ্রেপ্তার শুভেন্দু অভিজিৎ গাঙ্গুলি ঘনিষ্ঠ বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক। হুমায়ুন কবিরকে শোকজ করল তৃণমূল, কড়া হাতে দলীয় শৃঙ্খলা রক্ষার প্রথম নজির। কি জবাব দিলেন তিনি জানুন। যে ঘটনা ঘটেছে বাংলাদেশের হিন্দু সন্ন্যাসীরা গ্রেপ্তারি নিয়ে তৃণমূলের অবস্থান স্পষ্ট করলেন অভিষেক। কি জানালেন তিনি আপনাদের সামনে তুলে ধরছি বিস্তারিত আপডেট। পদ্মে কি আবার ভাঙন? বেচারামের দরাজ প্রশংসায় হঠাৎই বিজেপি বিধায়ক একান্তে আলোচনাও করলেন তারা। কারা কারা রয়েছেন এই তালিকায় জেনে নিন। চিকিৎসা নিতে করাচি যান, ভারতে নয়, বাংলাদেশিদের ভিসা বাতিলের দাবি করলেন শুভেন্দু। পাইপ গিয়েছে জল নয়, পরিসংখ্যানে জল রুখতে বাড়ি বাড়ি যাচাইয়ের নির্দেশ মুখ্যমন্ত্রীর। ঘূর্ণিঝড়ের আশঙ্কায় কাঁপছে 5 জেলা, উত্তাল হতে পারে সমুদ্র, স্কুল কলেজ বন্ধের নির্দেশ। কোথায় জারি হয়েছে সতর্কতা জেনে নিন বিস্তারিত। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে বিস্তারিত সংবাদে। 2026 সালের বিধানসভা নির্বাচনে আপনি জিততে পারবেন না, ওই আসন পাবে তৃণমূল। এই বার্তা দিয়ে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে তৃণমূলে আসার আহ্বান জানালেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সংবিধান দিবসে রাজ্যের আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িকতা নিয়ে প্রশ্ন তুলে এই ইস্যুতে ফিরহাদ হাকিমকে কার্যত কাঠগড়ায় দাঁড় করান অগ্নিমিত্রা। তখনই ফিরহাদ হাকিম বলেন, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মের মানুষকে নিয়ে চলেন, সব ধর্মের মানুষের জন্য বাংলা সুরক্ষিত। সুরক্ষিত কতটা তার প্রমাণ সাম্প্রতিক বিধানসভা নির্বাচনের ফল 6-0। ফিরহাদ বলেন, আপনার আশেপাশে বসা অনেকে চলে এসেছে, আপনিও চলে আসুন, পরের বার আপনার আসন থেকে আর জিতবেন না। 25শে নভেম্বর থেকে বিধানসভায় শুরু হয়েছে শীতকালীন অধিবেশন। বুধবার ছিল তৃতীয় দিন। জানা গিয়েছে আরজিকর কাণ্ড পরবর্তীতে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলাদের উপর ঘটা অত্যাচারের প্রতিবাদে মুলতুবি প্রস্তাব আনে বিজেপি, কিন্তু তাদের এই বিষয়ে আলোচনার সুযোগ দেওয়া হয়নি। পরবর্তীতে হলদিয়ায় বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ তোলে বিজেপি। এরপর ওয়ার্কআউট করে বিজেপি। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে।
জেল মুক্তির পর রাজনৈতিক ক্ষেত্রে তাকে কিছুটা মুহ্যমান দেখাচ্ছিল। কোর কমিটিতে তার সদস্যপদ থাকা না থাকা নিয়ে চর্চা হয়েছে বিস্তর। এক নায়কতন্ত্রের তত্ত্ব খাড়া করে সওয়াল করেছিলেন জেলায় তার অন্যতম প্রতিপক্ষ বলে পরিচিত কাজল শেখ। তার হয়ে সওয়াল করেছিলেন শতাব্দী রায়। কথা হচ্ছে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডলকে নিয়ে। তাকে নিয়ে এত জল খোলার পর শেষমেশ বীরভূমের কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। প্রশ্ন উঠেছিল চেয়ারম্যান পদে রয়েছেন, কিন্তু ক্ষমতায় কতটা বলিয়ান। কালীঘাটের বৈঠকের পর এবারে সেই কথা স্পষ্ট করলেন কেষ্ট। অর্থাৎ বীরভূমের দাস যে নিজের হাতেই রাখলেন অনুব্রত, নিজের মুখে সে কথা স্পষ্ট করলেন। বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বললেন বীরভূমে আমার কোর কমিটি করা হয়েছে। মমতা দিদি আমাকে বলল তুই চেয়ারম্যান, সবাইকে নিয়ে চলতে হবে। গত কিছুদিন আগে বীরভূমে কোর কমিটির যে বৈঠক হলো তাতে আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী বলেন, দিদির নির্দেশে কোর কমিটির চেয়ারম্যান করা হয়েছে অনুব্রত মণ্ডলকে। কিন্তু তার কিছুক্ষণ পর কাজল শেখ সাংবাদিকদের সামনে বলেন, বিকাশ রায় চৌধুরী বলতে ভুল হয়েছে, অনুব্রতকে শুধুমাত্র কোর কমিটির সদস্য হিসেবে যোগ দেওয়ানো হয়েছে। এরপর কোর কমিটির মাথায় কে তা নিয়ে চলছে বিস্তর চর্চা। একাধিক সময় মুখ খোলেন অনুব্রত ঘনিষ্ঠরা। সোমবার কালীঘাটের বৈঠকে ডাক পড়ে, তখন থেকেই নতুন সমীকরণের ইঙ্গিত মিলেছিল। অনুব্রতর কথা অনুযায়ী তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করে দিয়েছেন অনুব্রত বীরভূমের কোর কমিটির মাথায়। শুভেন্দু অধিকারীর গড়ে বিজেপি নেতা গ্রেপ্তার হলেন প্রতারণার ঘটনায়। মঙ্গলবার এই ঘটনা প্রকাশ্যে আসতে তোলপাড় কাণ্ড শুরু হয়েছে। যে বিজেপি রাজ্য সরকারের বিরুদ্ধে লাগাতার দুর্নীতির অভিযোগ তুলে থাকে, সেই দলের সাংগঠনিক নেতা কোটি কোটি টাকা প্রতারণা করে গ্রেপ্তার হলেন। টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে আর্থিক প্রতারণা করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েক। সঙ্গে গ্রেপ্তার হয়েছেন তার স্ত্রী। তমলুকের মতন লোকসভা কেন্দ্রের দায়িত্বে ছিলেন নবারুণ নায়েক, যেখানে এক সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ যেখানে এখন সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুভেন্দু থেকে অভিজিৎ সকলের সঙ্গে ছবি আছে নবারুণ নায়েকের। বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক নবারুণ নায়েকের মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করেছে। নবারুণ নায়েকের স্ত্রী তনুশ্রী রায় নায়েককে গ্রেপ্তার করা হয়েছে। স্বামী স্ত্রী দুজনে মিলে বিশাল দুর্নীতি এবং প্রতারণা করেছেন বলে অভিযোগ। দুটি ভুয়ো টেন্ডার নিয়ে 1.5 কোটি টাকার বেশি আত্মসাৎ করার অভিযোগ ওঠে স্বামী স্ত্রীর বিরুদ্ধে। এই ঘটনায় প্রতারিত ব্যক্তির পক্ষ থেকে তমলুক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারপর পুলিশ তদন্তে নেমে জানতে পারে যে প্রতারণার ঘটনা সত্যি। তখনই তাদের গ্রেপ্তার করে হাজতে ঢোকানো হয়েছে। এই ঘটনার পেছনে আরও কয়েকটি মাথা আছে বলে পুলিশ সূত্রে খবর। এই টেন্ডার ও প্রতারণার সঙ্গে অসম সরকারের নাম জড়িয়ে যাচ্ছে, সুতরাং একটা বড় র্যাকেট কাজ করছে এখানে, এমনটাই পুলিশ জানতে পেরেছে। হুমায়ুন কবিরকে শোকজ করল তৃণমূল শাসক দল। সূত্রে খবর, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অমান্য করে দল নিয়ে প্রকাশ্যে বিতর্কিত মন্তব্য করায় ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুনকে শোকজ করা হয়েছে।
দলীয় সূত্রে খবর, 3 দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে তাকে। বিধায়ক জানিয়েছেন, তিনি বিধানসভায় এসে শোকজের কথা জানতে পেরেছেন। হুমায়ুন বলেন, শুনেছি আমাকে শোকজ করা হয়েছে, আমি হাতে কোনো চিঠি পাইনি, তবে আমার কথায় যদি দলের অস্বস্তি হয় আমি তার জবাব দেব। সোমবার কালীঘাটে মমতার বাড়িতে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক ছিল। দলীয় সূত্রে জানা গিয়েছে, বৈঠকে মমতা স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন, দলের নেতারা চাইলে যেখানে খুশি যেতে পারবেন, কিন্তু দল নিয়ে যা খুশি তাই বলতে পারবেন না। দলীয় শৃঙ্খলা না মানলে তাকে প্রথমে শোকজ করা হবে, সংশ্লিষ্ট নেতাকে জবাব দিতে হবে। দলনেত্রীর ওই কড়া নির্দেশের পর দলীয় শৃঙ্খলা রক্ষার প্রথম নজির তৈরি হল তৃণমূলে। তৃণমূল সূত্রের খবর, মমতার নির্দেশ পরপর তিনবার কোনো নেতা যদি একই ঘটনা ঘটান তাহলে ওই নেতাকে দল থেকে বহিষ্কার করা হবে। অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আছে আরও বড় বড় গুরুত্বপূর্ণ সংবাদ। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে পথে নেমেছে বিজেপি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে তার সেই বিবৃতি পোস্ট করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। বাংলাদেশের ঘটনা প্রসঙ্গে এদিন অভিষেক বলেন, প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। আন্তর্জাতিক বিষয় হলো কেন্দ্রীয় সরকারের বিষয়। যেহেতু মানুষ কেন্দ্রীয় সরকারকে জনাদেশ দিয়েছে, আমরা আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে কোনো আন্তর্জাতিক বিষয়ে কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবে সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এটুকু বলতে পারি। ইসকনের সন্ন্যাসীর গ্রেপ্তারির প্রতিবাদে উত্তাল গোটা বাংলাদেশ। তার মুক্তির দাবিতে চট্টগ্রামে মিছিলের আগেই পুলিশের ধরপাকড় শুরু হয়েছে। ঠাকুরগাঁয়ের সংখ্যালঘুদের প্রতিবাদ মিছিলে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। চট্টগ্রামের সরাইপাড়ায় আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করেছে পুলিশ। চট্টগ্রামের জরুরি অবস্থা চেয়ে আদালতে আবেদন জানান আইনজীবী। অ্যাটর্নি জেনারেলকে ডেকে সরকারের অবস্থান জানাতে বলল আদালত। এই পরিস্থিতিতে চট্টগ্রামে জমায়েতের বিরুদ্ধে সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানে তাণ্ডবের অভিযোগ উঠেছে। বাংলাদেশের সেনার বিরুদ্ধেও সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ রয়েছে। বেচারাম মান্না ও বিশ্বনাথ কারক। বুধবার দুপুর বিধানসভায় তখন হুলস্থুল কাণ্ড। রাজ্য নারী ও শিশুদের উপর ক্রমবর্ধমান অত্যাচারের অভিযোগ এনে বিধানসভায় মুলতবি প্রস্তাব এনেছেন বিজেপির মহিলা বিধায়করা। অভিযোগ প্রস্তাব গ্রহণ করা হলেও তা নিয়ে আলোচনা করতে দেওয়া হয়নি। জোর করে মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগে তখন বিধানসভা কক্ষ ত্যাগ করে বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির বাকি বিধায়কেরা। ঠিক তখন বিধানসভার করিডোরে অন্য ছবি। সিঙ্গুরের তৃণমূল বিধায়ক বেচারাম মান্নার সঙ্গে একান্ত আলোচনায় ব্যস্ত গোঘাট পশ্চিমের বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারক। বিষয়টি বাকিদের নজর এড়িয়ে যায়নি। তবে কি আবার দলে ভাঙন? এই নিয়ে বিজেপির অন্য বিধায়কদের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে। পরে ব্যাপারে বিজেপির পরিষদীয় দলনেতা শঙ্কর ঘোষ বলেন, উনি আমাদের দলের সিনিয়র লিডার, এরকম বিষয় আমার জানা নেই, তবে যদি সত্য হয়ে থাকে তাহলে সেটা ঠিক হয়নি, খোঁজ নিয়ে দেখব।
হিন্দুদের ওপর অত্যাচারের ধারাবাহিকতা অব্যাহত বাংলাদেশে। ইসকনের সন্ন্যাসী তথা চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার প্রতিবাদে উত্তাল সেদেশের বিস্তীর্ণ অংশ। আর তাতে কিছুটা শঙ্কিত হয়ে এবার ইসকনে নিষিদ্ধ করার পথে হাঁটছে বাংলাদেশের অন্তর্বর্তী ইউনূস সরকার। তার রেশ আছড়ে পড়েছে এবারেও। এই পরিস্থিতিতে ভারতে বাংলাদেশিদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবি তুলল বিজেপি। বুধবার কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দপ্তরে গিয়ে শুভেন্দু অধিকারী দাবি জানালেন, ভিসা সম্পূর্ণ বন্ধ করতে হবে, সীমান্ত বাণিজ্য অনুমোদন বাতিল করা হোক। শুভেন্দুর মন্তব্য, মেডিকেল ভিসাও বন্ধ করতে হবে, ওরা চিকিৎসা নিয়ে করাচি, লাহোর যান, এখানে আসবেন না। সীমান্ত বাণিজ্য ছাড়াও বিভিন্ন কাজে ভারত বাংলাদেশের জনসাধারণের যাতায়াতের অন্যতম কারণ চিকিৎসা পরিষেবা। কলকাতার বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে উন্নত মানের চিকিৎসা নিতে প্রায় সারা বছর ধরে এখানে আসেন বাংলাদেশিরা। করোনাকালে সীমান্ত বন্ধের ফলে ভিসা না দেওয়া হলেও মেডিকেল ভিসা কখনো বন্ধ হয়নি। কিন্তু হাসিনা পরবর্তী বাংলাদেশের অরাজক পরিস্থিতি, হিন্দু নির্যাতনের ঘটনায় এবার সেই ভিসা বাতিলের দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাইপ যাওয়া মানেই জল সরবরাহ নয়, জল সত্যি পৌঁছচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। এজন্য সংশ্লিষ্ট পানীয় জলের লাইন যাচাই করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অনেক অভিযোগ আছে, অনেক জায়গায় পাইপ গিয়েছে, জল যায়নি। আসলে মাটি পরীক্ষা না করে ডিপিআর হয়েছে, অনেক জায়গায় জলের উৎস পাওয়া যায়নি। এদিন মুখ্যমন্ত্রী মুখ্য সচিব মনোজ পন্তকে দায়িত্ব দিয়ে বলেন, আগামী সোমবারের মধ্যে কথা বলে সমস্যার সমাধানের রাস্তা খুঁজতে হবে। ডিএম, বিডিও, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এসডিও সবাইকে সঙ্গে নিয়ে কাজটা করতে হবে। জলের গুণমান দেখতে হবে, প্রয়োজনে দূর থেকে পাইপ লাগিয়ে জলের উৎসের সঙ্গে লাইন জুড়তে হবে। বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার প্রকল্প নিয়ে মঙ্গলবার নবান্নে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্তাদের নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, সংশ্লিষ্ট সব দপ্তরের মন্ত্রী ও সচিবরা। সেখানেই জলের লাইন নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। কয়েকদিন আগে গ্রামীণ এলাকায় কয়েকজন ঠিকাদারের ভুল ডিপিআর এর জন্য জলের সংযোগ দিতে সমস্যা হচ্ছে বলে অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। এদিন সেই প্রসঙ্গ বারবার টেনে আনেন, বলেন, যেসব ঠিকাদাররা মাটি পরীক্ষা না করে ডিপিআর করে দিচ্ছেন তাদের বিরুদ্ধে এসটিএফ ব্যবস্থা নেবে, ডিজির নেতৃত্ব হবে। অভিযোগ ঠিকাদারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। জলের উৎস নেই এমন জায়গায় সমীক্ষা না করে কেন পাইপ বসানো হয়েছে, তদন্তে দোষী প্রমাণ হলে শাস্তি মিলবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, 75% গ্রামীণ এলাকা ও 73% পৌরসভা এলাকায় জল পৌঁছে গিয়েছে বলা হচ্ছে। নিশ্চয়ই অনেক জায়গায় পৌঁছেছে, কিন্তু অনেক জায়গায় পৌঁছয়নি। তালিকা আবার ভেরিফাই করতে বলছি। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ। বুধবার সেই গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হলে সেটির নাম হবে ফেনজল বা ফিনজাল। নামটি দিয়েছে সৌদি আরব। ওই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল বৃষ্টি হতে পারে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং পদুচেরির বিভিন্ন জেলায়। পরিস্থিতি বিবেচনা করে তামিলনাড়ু সরকার ত্রিচি, নাগাপট্টিনাম, কুড্ডালোর, তিরুভেলুর জেলায় সব স্কুল কলেজ বন্ধের নির্দেশ দিয়েছে। ঘূর্ণিঝড় মোকাবিলায় বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে।
বঙ্গোপসাগর তৈরি হওয়া গভীর নিম্নচাপটি বর্তমানে রয়েছে চেন্নাই উপকূল থেকে 670 কিলোমিটার দূরে। দিল্লির মৌসম ভবন বলছে, ওই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে সেটি তামিলনাড়ুর দিকে ধেয়ে আসতে পারে। এর প্রভাব প্রবল বৃষ্টি হতে পারে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও পদুচেরিতে। মৌসম ভবন থেকে এক্স হ্যান্ডেলে করা একটি পোস্টে জানানো হয়েছে, নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। আগামী দুদিন সেটি তামিলনাড়ু উপকূলে প্রবল বৃষ্টির কারণ হতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল বৃষ্টির পাশাপাশি 45 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝড়ের গতি 65 কিলোমিটার পর্যন্ত হতে পারে। পাশাপাশি উত্তাল হতে পারে সমুদ্র। এর ফলে উপকূলবর্তী এলাকাগুলোতে জল ঢুকে প্লাবিত করতে পারে। আজকের মতো সংবাদ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।